আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জেন্টস অনেক ওয়াচ কালেকশন দেখাই ভিডিওতে, বাট লেডিস ওয়াচ কালেকশনের ভিডিও তেমন একটা করা হয় না। তো আজকে অনেকগুলো লেডিস ওয়াচ দেখিয়ে দিব। যারা সরাসরি এসে পারচেস করতে চান তারা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারেন। শোরুম ভিজিট করতে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা, দ্বিতীয় তলা, শপ নং forty one and forty two. তো আমরা ফার্স্টেই যে ওয়াচটি দেখাবো এটা হচ্ছে একটা ম্যাট ফিনিশড ওয়াচ। এ হচ্ছে এটার ফিনিশিংটা। এটার মধ্যে বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে যারা গোল্ডেন কালার নিতে চাচ্ছেন এটা, এগুলো বেশ স্টাইলিশ ফিগারলেস একটি ওয়াচ। অ্যান্ড এটা হচ্ছে টোটন কালারটা। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্কোয়ার শেপটা একটা, এটার ফুল ব্ল্যাকটা অ্যাভেলেবেল। এগুলোর সাথে ফ্রি ব্যাটারি, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ফুল বডি অ্যান্ড চেন উভয়টাই হচ্ছে ম্যাট ফিনিশড। এগুলো যত্ন সহকারে ইউজ করতে হবে। এরপর যেটা দেখাবো এটার বেশ চাহিদা রয়েছে, ডেট ফিচার অ্যাভেলেবেল অ্যান্ড গ্লাসটা হচ্ছে ডায়মন্ড কাট। এগুলোকে আমরা সিকল চেন বলি, সিকল টাইপের চেন লেডিস, এগুলো দেখতে পারেন। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর ফুল গোল্ডেনের মধ্যে যাদের হাত একটু মোটামুটি মিডিয়াম তারা এগুলো ইউজ করতে পারেন। এটাতেও ডেট ফিচার অ্যাভেলেবেল। এরপর যেটা দেখাবো এটাও ফুল গোল্ডেনের মধ্যেই ব্ল্যাক ডায়াল, এটাও শিকল চেনের মধ্যে। এগুলোর কালারের বিষয় যদি বলতে চাই, এগুলো ঘামটাম মুছে ইউজ করলে অনেক দিন ইউজ করতে পারবেন এই কালারগুলো। সেটা এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এটাও হচ্ছে ডুয়েল টোনের মধ্যে গোল্ডেন ডায়াল, এগুলো দেখতে পারেন। আর যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন, যে যাদের হাত একটু চিকন, একটু ছোটোর মধ্যে ওয়াচ চাচ্ছেন, এগুলো দেখতে পারেন। এগুলো অনায়াসে যাদের হাত ছোট এরা ইউজ করতে পারবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সাইড স্টোন অ্যান্ড ভেতরের ডায়াল শেপটাই বেশ ডিজাইনিং, এটা দেখতে পারেন। এটা ফুল গোল্ডেন হোয়াইট ডায়াল।
এরপর শিকল চেনের মধ্যে আরেকটু যাদের হাত চওড়া এরা এগুলো দেখতে পারেন, এটাও ফুল গোল্ডেন। অ্যান্ড যারা ব্রেসলেট টাইপ নিতে যাচ্ছেন এগুলো দেখতে পারেন, এটা এগুলো হচ্ছে ব্রেসলেট টাইপ, হাতের মধ্যে পরলে একেবারে ওয়াচ অ্যান্ড ব্রেসলেট দুইটার কম্বিনেশনই এটা, এগুলো দেখতে পারেন। হচ্ছে এটা। অ্যান্ড বড়োর মধ্যে বেশ কয়েকটাও আছে দেখাবো, অ্যান্ড মিডিয়াম ছোট সবগুলোই দেখিয়ে দেবো। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটার চেইনটা কিন্তু বেশ ইউনিক অ্যান্ড গ্লাসটাও ডায়মন্ড কাট, এটাতেও ডেট ফিচার অ্যাভেলেবেল। এরপরে যেটা দেখাবো এটা প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে একটু স্টাইলিশ একটি ওয়াচ অ্যান্ড এই স্টোন করা চেইন এবং বডিতে স্টোন করা, এগুলোর স্টোনগুলো খুবই লংজিবিলিটি হবে, এগুলো খুব ইজিলি উঠে যাবে না। এরপর এই হচ্ছে একটা, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস নিতে চাচ্ছেন চিকনের মধ্যে বেশ ইউনিক ওয়াচটা, জাস্ট দেখেন। এরপর যেটা দেখাবো হচ্ছে এটা, এটারও গ্লাসটা ডায়মন্ড কাট ফুল গোল্ডেনের মধ্যে। এগুলোর সাথে আপনারা সিম্পল কার্ডবোর্ড বক্স পেয়ে যাচ্ছেন, ফ্রি ব্যাটারি। এই হচ্ছে একটা, এগুলোর কালারগুলো বেশ ইউনিক। এরপর চিকনের মধ্যে আরও দুইটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফুল গোল্ডেন আর একটা হচ্ছে সিলভারের মধ্যে। যারা নিতে চাচ্ছেন এগুলোও দেখতে পারেন। এরপরে এটা হচ্ছে ফুল গোল্ডেনের মধ্যে গোল্ডেন ডায়াল অ্যান্ড এইটার কালার কম্বিনেশনটা একটু ইউনিক, পিঙ্ক কালার অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালারে মিক্সড। যাদের হাতে একেবারেই ছোট বা চিকন এই টাইপেরগুলো চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এরপর শিকল চেনের মধ্যে এই দুইটা ওয়াচ, এগুলো হচ্ছে শিকল চেন। এটা হচ্ছে একটু মোটা, যাদের মোটা টাইপ পছন্দ, এটা হচ্ছে চিকনের মধ্যে, দুইটাই গোল্ডেন ব্ল্যাক ডায়াল। এরপর যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা, এটা হচ্ছে টোটন কালারের মধ্যে ডায়াল কালারটা বেশ ইউনিক।
এগুলো কোন ব্র্যান্ডের কপি এগুলো দেখেই বুঝতে পারতেছেন, নাম নেওয়া যাচ্ছে না যেহেতু কপি ভার্সন এগুলো। এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক ডায়াল, এ হচ্ছে এটার ডিজাইনটা এটা। আর যারা স্টোন ছাড়া নিতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন, এটাও গোল্ডেনে ব্ল্যাক। এরপর একটু চিকনের মধ্যে এই দুইটা। এরপর যারা আরেকটু কাটিং গ্লাসের মধ্যে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। প্রত্যেকটার সাথে আপনারা ফ্রি ব্যাটারি, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর যেটা দেখাবো এটা বেশ ইউনিক, ডায়ালটা দেখেন, এটা ডায়ালটা কিন্তু ঘুরবে, এই যে মুভ করার সাথে সাথে ডায়ালটা ঘুরতেছে। এগুলো গিফট করতে পারেন, গিফটের জন্য বেস্ট একটা আইটেম বলা যায় এগুলো। এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এরপর স্টোনের মধ্যে বেশ ডিজাইনিং একটি ওয়াচ, এটারও সেম প্রাইস থাকবে। এরপর যারা একটু ডিজাইন অ্যান্ড কালার কম্বিনেশনের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, এগুলো বেশ ইউনিক এগুলো। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অলিভসের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি প্রোডাক্ট লেডিসদের মধ্যে, অ্যান্ড বাটারফ্লাই লক দেয়া, এগুলো নিতে পারেন, এগুলো গিফটের জন্য। এটাতেও বাটারফ্লাই লক, এগুলো আপনারা গিফটের জন্য নিতে পারেন। এরপর যেগুলো দেখাবো এটা হচ্ছে পয়দাকার একটি প্রোডাক্ট, এটাতেও বাটারফ্লাই লক দেয়া, ডায়মন্ড কাট গ্লাস, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা, যারা স্টোন বা একটু লাক্সারিয়াস টাইপ পছন্দ করেন এগুলো নিতে পারেন, এগুলো খুবই গর্জিয়াস বাটারফ্লাই লক। এরপর একদম ছোটোর মধ্যে একটা ওয়াচ দেখাবো, এটা হচ্ছে পয়দাগারের অথেন্টিক একটি প্রোডাক্ট। এটার কিন্তু আপনারা কাপল সেটটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা করে, কাপল সেট আঠাশশো টাকা। এরপর মোস্ট ফেভারিট কালার যাদের ব্ল্যাক, এরা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে আরেকটা ছোট ডায়াল শেপের রয়েছে, এই হচ্ছে দুইটা।
সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ আমাদের কাছে আসলে অ্যাভারেজ পিক দেওয়া পসিবল না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে আমরা ওইটার স্টিল পিক দিয়ে দিব। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে পয়দাগারের একটি একেবারে নিউ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে পয়দাগার সেভেন এইট থ্রি মডেলের। এটার বেশ চাহিদা, এটার ডায়াল শেপটাও বেশ ইউনিক। এই হচ্ছে এটার ডিজাইনটা। এগুলো পয়দাগারের অথেন্টিক প্রোডাক্ট। এগুলোর সাথে পয়দাগারের বক্স ফ্রি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে একটা কালার অ্যান্ড এটা হচ্ছে ফুল গোল্ডেনটা। এটা হচ্ছে ডায়াল কালারটা চেঞ্জ, মেরুন কালার বা ওয়াইন কালার যে যেটাতে চেনেন। অ্যান্ড এই হচ্ছে একটা ডায়াল কালার। এই হচ্ছে আজকের টোটাল ওয়াচ। সো যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমেও চলে আসতে পারেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।